হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা অলরেডি তোমাদের ক্লাস 5-এর এবারের তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা এবং পরিবেশ বিজ্ঞানের প্রশ্নপত্র প্রোভাইড করেছি। যারা দেখোনি এখানে দেখে নাও, বাংলার প্রশ্নপত্র একটা স্কুলের আমি এখানে শেয়ার করলাম। আজকে আমরা গণিতের প্রশ্নপত্র দেখব। তার আগে যারা বাংলারটা দেখোনি, বাংলার এখানে প্রশ্নপত্র দেখতে পাচ্ছ এবং এখানে আমাদের পরিবেশ তার প্রশ্নপত্র এখানে দেখতে পাচ্ছ। কেমন এই কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। আশা করি সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের স্কুলের পরীক্ষায় অনেক কাজে দেবে। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। আমাদের পরিবেশের যে প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেগুলো দারুণ ইম্পর্টেন্ট। এই প্রশ্নপত্রটা কিন্তু খুব ভালো মানের, উন্নত মানের প্রশ্নপত্র। এগুলো থেকে আশা করি তোমাদের স্কুলেরও পরীক্ষাতেও বেশ কয়েকটা প্রশ্ন তোমরা অবশ্যই কমন পাবে। এখানে দেখো বড় প্রশ্ন দেওয়া হয়েছে। আজকে আমরা গণিতের প্রশ্ন দেখব। গণিতের প্রশ্নপত্রের মধ্যে দেখো এখানে যে ছোট প্রশ্নগুলো আছে এক নম্বরে, সেগুলোর আনসার আমি এখানে তোমাদের করে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধে হবে। যেমন দেখো প্রথমে প্রশ্ন দেওয়া হয়েছে গণিতের ক্ষেত্রে যে প্রকৃত ভগ্নাংশ হলো। প্রকৃত ভগ্নাংশ মানে যে ক্ষেত্রে উপরের লবটা হরের থেকে ছোট হয়। উপরেরটাকে আমরা বলি লব এবং নিচেরটাকে আমরা বলি হর। তাহলে যেখানে লবটা ছোট হরটা বড়। যেমন দেখো প্রথমটাতে 2-এর 3 লবটা ছোট এবং হরটা বড়, তার মানে 2-এর 3 প্রকৃত ভগ্নাংশ। আর যেগুলোতে দেখতে পাচ্ছ লবটা বড়, যেমন এখানে হর হচ্ছে 4, লব হচ্ছে 5, যেখানে হরের থেকে লব বড়। যেমন এখানে দেখো আমাদের হরে আছে 5, তার থেকে লব বড় 7 বড়। এখানে হর আছে 3, লবে রয়েছে 4, যেখানে লব বড় সেখানে সেগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। কেমন, এখানে প্রকৃত বলেছে, তাহলে প্রথমটা আনসার হবে। এরপরে 5-এর 7, 5-এর 7 ভগ্নাংশের লব, লব মানে যেটা উপরে থাকে, তাহলে 5 হচ্ছে এখানে লব। আয়তক্ষেত্রের প্রস্থ মানে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে হচ্ছে ক্ষেত্রফল, তাই না? দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল পাই। তাহলে প্রস্থ বের করবো কি করে? ক্ষেত্রফলকে আমরা কি দিয়ে ভাগ করব? এখানে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। কেমন, ক্ষেত্রফলকে আমরা দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাবো। আর ক্ষেত্রফলকে যদি আমরা প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে দৈর্ঘ্য পাবো। ধরো এখানে প্রস্থর বদলে তোমার ধরো সাপোজ এখানে দিয়েছে দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান, তখন তোমরা কি লিখবে? ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ওকে, বডমাসের ক্ষেত্রে তোমরা জানো যে বি মানে হচ্ছে ব্র্যাকেট, তাই না? এখানে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী পরপর থাকে। ও মানে হচ্ছে অফ, মানে এর কাজ হয়। তারপরে ডি মানে ডিভিশন, ভাগের কাজ। তারপরে মাল্টিপ্লিকেশন মানে গুণের কাজ। তারপরে অ্যাডিশন মানে যোগের কাজ। আর সবশেষে এস মানে সাবট্রাকশন মানে বিয়োগের কাজ। এখানে ডি মানে তাহলে কি হলো? ডিভিশন মানে হচ্ছে এখানে ভাগ, তাই না? তাহলে ভাগটা হবে উত্তর। গ্রেটার দেন লেস দেন বসাতে হবে। দেখো 15 ভাগের মধ্যে দুটোই 15 ভাগ, তো 15 ভাগের মধ্যে 11 ভাগ নিলে বেশি হবে না 10 ভাগ নিলে বেশি হবে? 11 ভাগ নিলে বেশি হবে। তাহলে 11-র 15 যেটা সেটা হচ্ছে বড়। যেটা তীর চিহ্নের ভেতরে থাকবে সেটা বড় হয়, আর যাকে তীর মারে, দেখো কাকে তীর মারছে 10-এর 15, যাকে তীর মারে সে ছোট হয়। ওকে, এরকমভাবে মনে রাখবে।
দেখো 1.6, 3 9 কত হয় এদিকে 27 হয়, 3 9 27, আর এইদিকে দেখো 9কে 3 দিয়ে ভাগ করলে 3 হয়, তাহলে এইদিকে 27 হচ্ছে, এইদিকে 3 হচ্ছে, তাহলে সমান কিন্তু হচ্ছে না, তাই না? সমান চিহ্ন দিচ্ছে, এটা সমান হবে না, তার মানে এটা কী হবে, এই উত্তরটা হবে এখানে ভুল। এরপরে বর্গক্ষেত্রের পরিসীমা মানে কি, 4 গুণিত প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এখানে তোমরা বসাবে প্রতিটি বাহুর দৈর্ঘ্য। নেক্সট 1.8 দেখো কথায় লেখো, এখানে বলেছে দেখো এটা তোমরা লিখবে 98,520, কেমন? বা এখানে 9 অযুত 8 হচ্ছে হাজার 520 বা 98,520 এরকমভাবে লেখা যায়। লঘিষ্ঠ আকারে প্রকাশ করা মানে কাটাকাটি করতে হবে, এটাকে প্রথমে যদি 2 দিয়ে ভাগ করো 42 হচ্ছে, আর এটাকে কাটলে 5 আর এটা 4, 54 হচ্ছে, আর যেহেতু 108 আছে। তারপর আবার 2 দিয়ে কাটবো 21, আর এটা হয়ে যেহেতু 2 2 4 আর 7 2 14, এবার 3 দিয়ে কাটবে 3 7 21, 3 9 27, তাহলে 7-এর 9 হবে এখানে উত্তর, কেমন? তাহলে 7-এর 9 এটা আমার এখানে আনসার হয়ে যাবে। ওকে, একটি ত্রিভুজের কটি বাহু, এখানে একটি ত্রিভুজ মানে তিনটে বাহু, তাহলে এখানে 3 বসাবে বা কথাতে লিখবে 3। এখানে যে চিত্রটা দেওয়া হয়েছে এখানে দেখো এদিকের সঙ্গে এদিকটা সমান আর এদিকটার সঙ্গে এদিকটা সমান, আর প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে আয়তক্ষেত্র। বৃত্ত মানে গোল হবে আর ত্রিভুজ মানে এরকম হবে, তাই না? ভাগ করার প্রথম ধাপ কি? ভাগ মানে এখানে আমাদের বিয়োগ করতে হয়, প্রথম ধাপ হচ্ছে এখানে বিয়োগ। ওকে, আর গুণ মানে হচ্ছে যোগ। তাহলে বুঝতে পারলে। এখানে আমাদের দুইয়ের দাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ক্ষেত্রফল বা কালি বলতে কি বোঝো, তারপরে একটা আয়তক্ষেত্র জমির ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে যদি দৈর্ঘ্য বলে তাহলে প্রস্থ কত, তাহলে প্রস্থ বের করতে গেলে আমাকে এটাকে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে। বিয়োগটা তোমরা প্রথমে পূর্ণটা ভেঙে নেবে, তারপরে করবে। এই প্রশ্নগুলো করতে অসুবিধা হলে আমাদের যেটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা জানাবে, সেখানে জানালে যাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে সেখানে আমি সলভ করে তোমাদের দেবো। ওকে, আশা করি তোমরা এগুলো পারবে। অপ্রকৃত ভগ্নাংশকে, আচ্ছা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, মানে এটা 5 7 35, 36, 37, 38, তাহলে এটা উপরটা 38 হলো আর নিচেরটা 7, তাহলে এরকমভাবে লিখতে হবে। এরপর এই প্রশ্নটা দেখো, একটা বাঁশের 5-এর 8 অংশ লাল, এত অংশ সবুজ রং করেছে, মোট কত অংশ রং করেছে, তাহলে যোগ করবে 5-এর 8, আর এগুলো পারবে একদম সহজ। 5-এর 8 এবং 1-এর 4, 4 আর 8-এর লসাগু হবে 8, 4 আর 8-এর লসাগু 8, 8কে 8 দিয়ে ভাগ করলে 1, 1-এর সঙ্গে 5 গুণ মানে 5 হয়, 8কে 4 দিয়ে ভাগ করলে 2, 2-এর সঙ্গে উপরের 1 গুণ মানে 2 হয়, তার মানে 7-এর 8 অংশ রং করেছে, তাই না? 7-এর 8 অংশ। এরপরে 3-এর 5 এবং 4-এর 25-এর মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড়, সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। 5 আর 25-এর লসাগু কত? 25 হয়, তাই না? তাহলে 25 করবো আমরা নিচেরটাকে, তাহলে 5 আছে, 25 করার জন্য আমরা কি করব, এটাকে তোমরা এরকমভাবে জানো করতে, 25 করার জন্য 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে নিচে 5 এবং ভগ্নাংশকে একই রাখার জন্য ওপরটাকেও 5 দিয়ে গুণ করব।
তাহলে এটা 3 5 15 হয়ে যায়, আর এটা 5 5 25 হয়ে যায়। ওকে, আর এটা আছে আমার 4-এর 25। এবার তুমি বলো দুটোকে হর আমরা একই করে নিয়েছি, 25 করে নিয়েছি, তো 25-এর মধ্যে 4 বড় না একটা 15 বড়? অবশ্যই 15 বড়। তাহলে কোন ভগ্নাংশটা বড় হলো? 15-এর 25, তার মানে হিসেব মতো 3-এর 5টা বড় হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট আমাদের সরল বলেছে, সরল করবে এবং বডমাস নিয়ম তোমরা কিন্তু ফলো করবে। যেমন এখানে দেখো আমরা যদি এটা দেখি, আমরা বডমাস নিয়মে জানি ব্র্যাকেটের কাজ, অফের কাজ, অফ মানে এর কাজ, তারপরে বডমাস, ডি মানে ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশান, তারপরে যোগ, শেষে বিয়োগের কাজ। তাহলে এখানে আমাদের ভাগের কাজটা করবে আগে, 30কে 6 দিয়ে ভাগ করলে 5 হয়, 5 6 30, গুণ 2 লিখবে। এরপর এখানে এইটা আমাদের বিয়োগ এবং গুণের মধ্যে গুণের কাজ আগে, দেখো বিয়োগ আর গুণের মধ্যে গুণের কাজ আগে, তাহলে 3 2 6 করে নাও। আর এটাকে যোগ এবং ভাগের মধ্যে, যোগ আর ভাগের মধ্যে ভাগের কাজ আগে, তো 12কে 6 2 দিয়ে ভাগ করলে 6, এটা 5 2 10 হয়ে যাচ্ছে, 10 লিখবে, 10 বিয়োগ 6 যোগ 6, বিয়োগ আর যোগের মধ্যে আমাদের যোগের কাজ আগে হয়, তাই না? তাহলে আমাদের 10 আর এদিকে 6 যোগ করবে, 10 আর 6 যোগ করলে হয়ে যাচ্ছে 16, সেখান থেকে 6 বাদ দেবে, তাহলে 10 হবে আমার এখানে উত্তর। এরকমভাবে তোমরা করবে। ওকে, নেক্সট এখানে তিনের দাগের প্রশ্ন বলছে এক ব্যক্তির এত টাকা ছিল, তাহলে তিনি এত টাকা স্ত্রীকে এত টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা দান করলেন। কত টাকা দান করলেন? তাহলে 6000 থেকে আমরা কি করব, প্রথমে তিনি স্ত্রীকে দিলেন 2500 এবং পুত্রকে দিলেন এইটা, তাহলে যোগ করব, তাহলে 10,500 আর 2500 হয়ে যাচ্ছে 13,000। আর ছিল তার এত টাকা, তাহলে 60,000 থেকে 13,000 বাদ দেবো, তাহলে বাকি টাকাটা তার পড়ে থাকবে, তাই না? তাহলে বাকি টাকাটা তিনি দান করেছেন, তাহলে আমরা 60 থেকে 13,000 বাদ দিলে পেয়ে যাচ্ছি 47,000, তাহলে সেটা দান করেছেন। এখানে একই রকম প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো তোমরা করতে পারবে এবং অসুবিধা হলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ওকে, বা টেলিগ্রাম আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে তোমরা জানাতে পারো। ওকে, তাহলে আমরা আজকে ক্লাস 5-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের প্রশ্নপত্র দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.